হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে আপনাদের সাথে আমার একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করছি। আশা করি সবাই কষ্ট করে ধৈর্য সহকারে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। দয়া করে কেউ স্কিপ করবেন না, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। শুরুতেই আমি ভিডিওতে দেখলেন যে আমি কিছু মাছ ধোয়া টোয়া করছি, আবার আমার পাশে আমার বাবু খেলাধুলা করতেছে, ওরে বসায় রাইখা আমি রান্নার জোগাড়পাতি করতেছি। আসলে গ্রামের বাড়িতে গ্যাসের চুলা থাকা সত্ত্বেও লাকড়ির চুলায় রান্না করে খাওয়ার যে কী স্বাদ, সেটা অবশ্যই যারা লাকড়ির চুলায় রান্না করে খান তারা অবশ্যই বুঝতে পারেন। আর যারা সব সময় গ্যাসের চুলায় খান তারা জানেন যে মানে হঠাৎ লাকড়ির চুলার রান্না খেলে কত স্বাদ লাগে, কত ভালো লাগে। তো আমিও আজকে মানে লাকড়ি গ্যাসের চুলা থাকা সত্ত্বেও লাকড়ির চুলায় রান্না করলাম। আর লাকড়ির চুলার রান্না খেতে আমার এত ভালো লাগে বলার মতো না, সেটা যে কোনো কিছুর হোক হোক শুটকি থেকে শুরু করে ভর্তা ভাজি, মাংস তরকারি যাই হোক, লাকড়ির চুলার রান্না খুবই ভালো লাগে। সেই তরকারি ঘ্রাণটাই আলাদা হয়, তৃপ্তি মতো খাওয়া যায়। তো আজকে লাকড়ির চুলায় আগুন ধরাইতে আমার সবচেয়ে বেশি ঝামেলা, তাও আমি মোটামুটি ভালোই এখন আগুন ধরাইতে পারি। আজকের ব্লগ ভিডিওতে আমি তেমন কোনো কিছু না, একটু রান্না বান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ আজকে যেহেতু কোনো ভিডিও শেয়ার করা হয় নাই, তাই ভাবলাম একটা রান্না বান্না কীভাবে করি বা লাকড়ির চুলায় কীভাবে আমি রান্না করি সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। গ্রামে থাকবো আর লাকড়ির চুলায় রান্না করব না সেটা তো হয় না, কারণ শহরেও সব সময় থাকা হয়, সব সময় গ্যাসের চুলায় রান্না করে খাওয়া হয়। এক প্রকার বোরিং হয়ে আছি গ্যাসের চুলায় রান্না খাইতে খাইতে। এই যে লাকড়ির চুলায় আগুন ধরায় ফেলছি, এখন আমি কড়াই গরম করতে দেব। গরম হয়ে গেলে তেল দিয়ে দেব। বড় বোতল থেকে ছোট বোতলের তেল আমি ট্রান্সফার করে নিচ্ছি, কারণ বড় বোতল থেকে তো তেল ঢালা যাবে না। তাই এবার কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম, মাছ ভাজা করব। আজকে দুইটা আইটেম রান্না করব, টমেটো আলু মাছ আর ফুলকপি দেওয়া মাছ, সাথে আলু থাকবে ফুলকপির সাথে।
আপনারা আপনাদের গ্রামের বাড়িতে গেলে কি, যারা শহরে থাকেন তাদের বলতেছি, আপনারা কি আপনাদের গ্রামের বাড়ি গেলে এইভাবে লাকড়ির চুলায় রান্না করে খান? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কার কার আমার মতো গ্রামের বাড়ি আসলে লাকড়ি চুলায় রান্না করে খেতে ভালো লাগে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। শহরে থাকলে তো লাকড়ির চুলা পাওয়াই যায় না, আর রান্না করার তো কোনো স্কোপই নাই। এই যে আমার মাছ ভাজাটা প্রায় হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। মাছগুলো উঠায় পরে আমি তরকারি বসাই দেব। তো ভিউয়ার্স, আপনারা অনেক দিন যাবৎ আমার ভিডিও দেখতেছেন, সাবস্ক্রাইব করতেছেন, লাইক কমেন্ট করেন। যারা লাইক কমেন্ট করেন সুন্দর সুন্দর, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেল দেখেন নাই অবশ্যই তারা দেখবেন, লাইক কমেন্ট করা যাবেন, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ভালো ভালো কমেন্ট করবেন, আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট অবশ্যই আমাকে ভালো ভালো ভিডিও তৈরি করতে উৎসাহ দেবে। আসলে আমি আহামরি ওইরকম সুন্দর কোনো ভিডিও আপলোড করি না, আমি যা করি বা যা সব সময় চলি, যেভাবে চলি আমি ওইভাবেই ভিডিও তৈরি করি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। এদিকে মাছ ভাজা হয়ে গেছে, আমি তরকারি রান্নাটা বসাইয়া দিতেছি। তরকারি ফুলকপি, কেনা ফুলকপি, নিজের চাষাবাদের না। আমরা আসলে ওইরকম কোনো চাষাবাদ চাষবাস করা হয় না, আমরা শুধু ওই বাড়ির আশেপাশে একটু জায়গা পড়ে থাকে, ওইখানে নিজেরা খাওয়ার মতো সিম, লাউ, ধনিয়া পাতা, বেগুন, টমেটো, কাঁচামরিচ এগুলো একটু অল্প পরিমাণে লাগানো হয়। তো আমার বাড়িতে দশ পনেরো জন মানুষ আছে, আমার বাবার বাড়িতে সবাই মিলে ওইগুলোই খাওয়া হয় শীতের সিজনে। অন্য সিজনে হয়তো টুকটাক কোনো কিছু লাগানো হয় বা কোনো সময় হয়ও না। সব সময় আমাদের শহরে যেভাবে আমরা চলি সব কিছুই কিনে খাইতে হয় ওইরকমভাবেই। আমাদের বাড়ি সব কিছুই কেনা বলতে পারেন, কারণ যেহেতু পানি থেকে শুরু করে মটর সব কিছুই কিনে, তাই এটা শহরের মতো জীবনযাপন বললেই চলে। আর আমি যে এলাকায় থাকি ওই এলাকাটা আহামরি ওইরকম কোনো গ্রামের মতো না, এটাকে গ্রাম এক প্রকার বোঝাই যায় না, মানে হাফ শহর হাফ গ্রাম ওইরকম আর কি, যাকে মফস্বল বলা যায়।
তো আপনারা এই শীতের সিজনে কারা কারা গ্রামের বাড়িতে বেড়াতে যাচ্ছেন, বেড়াতে যান, কে কী করেন অবশ্যই জানাবেন। আর আমি আসলে সব ধরনের ভিডিও করতে পারি না, কারণ ও তো আসলে প্রিপারেশনে থাকে না। কারণ একটা ভিডিও করতে গেলেও ওইরকম একটা প্রিপারেশান লাগে, যা আমার পক্ষে সবসময় হয়ে ওঠে না। এই জন্য না হয় আমি দেখছি অনেকে ভিডিও করে সব কিছুই এ টু জেড ফ্যামিলিতে শেয়ার করে, আমি পারছি না, আমার হয়ে উঠতেছে না। ফুলকপিটা বসায় দিতেছি, এখন ফুলকপিটা কিছুক্ষণ কষায় নেব। কষানো হয়ে গেলে মাছ আর ঝোল দিয়ে দেব। আমাদের আমার রান্নাটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সবসময় এভাবে রান্না করি। আর আমার গ্রামের এলাকায় তরকারিতে জিরা বাটা খায় না, তাই আমি এখানে জিরা বাটাটা ব্যবহার করি নাই। এই যে আমি রান্না করতে করতে হঠাৎ আমার বাবু কান্না করতেছে, তাই আমি ওরে কোলে নিয়ে আসছি রান্না করতে। এই যে চুপচাপ বসে আছে, আর এমনিতেই যদি বসায় রাখি তাহলে কান্না করা শুরু করে দেবে, কারো কাছে থাকতে চায় না এখানে আসার পর। অন্যের বাবুরা দেখছি চুপচাপ অন্য মানুষের কোলে যায় থাকতে পছন্দ করে। আমার মেয়ে আমাদের বাড়িতে কারো কাছে থাকতে চায় না, কারণ সবাইকে ওর যে বয়স, ও জন্মের পর আমার এখানে ছিল, তা চল্লিশ দিন পর চলে গেছিলাম, আর এখন আসলাম এতদিন পর, তাই ও কাউকে ভালো করে চিনতে পারতেছে না, সব অপরিচিত মুখ, তাই দেখলেই কান্নাকাটি শুরু করে। একমাত্র আমার কোল ছাড়া কারো কোলেই থাকতে চায় না, তাই এখন কান্নাকাটি করতেছে দেখে কোলে নিয়েই রান্না বান্না করতেছি। আর আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার রান্না প্রায় কমপ্লিট। আপনার আশা আপনারা আমার রান্না দেখে জানাবেন কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।